আবারও দীর্ঘ তিন বছর পর শ্রমিকদের আনাগোনাতে মুখর দেশের দ্বিতীয় রাষ্ট্রীয় মালিকানাধীন পাটকল যশোর জুট ইন্ডাস্ট্রিজ। যশোরের ঐতিহ্যবাহী পাটকলটি ইজারার মাধ্যমে ব্যক্তি মালিকানায় আকিজ জুট পার্ক নামে চালু হয়েছে। আর লোকসানে বন্ধ হওয়া প্রতিষ্ঠানটি লাভজনক করতে নানা পরিকল্পনা গ্রহণ করেছে কর্তৃপক্ষ।
আমাদের এলাকার বহু লোক আছে কষ্টের জীবনযাপন কাটাচ্ছে। মিলটা চালু হতে তারা অনেকে আছে আবার চাকরি করছে। যাক, আমরা চাই মিলটা চালু হোক, মিলটা সুন্দরভাবে চলুক, আমাদের এলাকার সবাই করে কমায় থাক।
কর্মস্থান বন্ধ হয়ে যায়, আমরা তো চিন্তায় পড়েছিলাম যে আমাকে সরকার টাকা দেয় কি না দেয়, পয়সা করে দেয় কি না দেয়, চিন্তায় খুব আমার ফ্যামিলি নিয়ে খুব অসহায় ছিলাম। তাই সরকার আমাদের টাকা দিয়ে দিয়েছে, আমরা এখন একটু ভালো আছি, সবচেয়ে বেশি ভালো আছি যে আমাদের মালিক খানা ভাবে আবার এই মিল চালু হয়েছে। আমরা যা পয়সা একটু কম হলেও আমরা করে করে কমাইয়ে পরিবার নিয়ে সংসার চালাতে পারছি।
আগের থেকে এখন কাজের পরিবেশটাও ভালো, উৎপাদনও ভালো, কাজ করতেও আমাদের খুব সুবিধা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না আল্লাহর রহমতে।
সপ্তাহ গেলে কিছু পয়সা পাচ্ছি, আগে তো বসে বসে বেকার ছিলাম, মিল বন্ধ হয়ে যাওয়ার পরে একেবারে প্রায় তিন বছর বসা, টুকটাক একেবারে কাজ কাম করতাম, কোনো কায়দায় দিন চলতো। এখন একটু ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জেলার বন্দর নগরী নোয়াপাড়াতে অবস্থিত সাতান্ন বছরের পুরনো প্রতিষ্ঠানটি দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যায় লোকসানের অজুহাতে। তবে নানা টানাপোড়েনের পর পাটকলটি চালু হওয়ায় স্বস্তিতে শ্রমিকরা। সম্ভাব্যতা যাচাইসহ নানা বিচার বিশ্লেষণ করে কলটি আবারও চালুর উদ্যোগ নিয়েছে বেসরকারি খাতের বড় উদ্যোক্তা আকিজ গ্রুপ। মাসিক পনেরো লাখ টাকা পরিশোধের শর্তে কারখানাটি তিরিশ বছরের জন্য ইজারা নিয়েছে শিল্প গ্রুপটি।
এখানের যে মেশিনারিজ আছে, মানে যে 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 পুরাতন মেশিনারি আছে, এর ম্যাক্সিমাম মেশিনারি নতুন মেশিন দিয়ে ট্রান্সফার করা হবে। ইন the mean time আমরা অলরেডি চাইনিজ তার নতুন বত্রিশটা সংযোজন করেছি এবং যা চলছে। আর আমাদের সুতার জন্য একশোর উপরে প্রিসিশন ওয়াইন্ডিং মেশিন আসছে। আর আমাদের পুরান spinning frame, winding machine, breaker card, finisher card, softener এগুলি উইথড্র করা হয়ে গেছে এবং সরকারি প্রতিষ্ঠানে যারা এখানে কর্মরত আছেন যে যে জুট মিলে তাদের নিকট হস্তান্তর করা হয়েছে।
কারখানাটির মূল উৎপাদিত পণ্যের মাঝে রয়েছে বস্তা, কার্পেট, চট, পাটের সুতা। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন মহাদেশে আছে এসব পণ্যের রপ্তানির বাজার। স্থানীয়ভাবে কাঁচামাল সংগ্রহ করে কারখানাটি সচল করতে বসানো হয়েছে আধুনিক যন্ত্রপাতি। ধারণা করা হচ্ছে, পুরোদমে চালু হলে কাজের সুযোগ পাবে পাঁচ হাজার শ্রমিক।
বর্তমানে আমরা এই মিলের ক্যাপাসিটি হবে near about hundred ton daily উৎপাদন ক্ষমতা আসবে, কিন্তু আমরা এই মুহূর্তে মাত্র সাত টনের মতো উৎপাদন দিচ্ছি।
তার মানে আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে যেতে হবে। বর্তমান বিশ্ববাজারে যে সমস্ত প্রোডাক্টের সমাদৃত আছে বা বা ক্রেতারা নেন, যার মূল্য আছে, সেই সমস্ত মেশিনারি এখানে ইনস্টল হবে হচ্ছে। তো সেই হিসাবে আমরা বর্তমানে খুবই প্রাথমিক পর্যায়ে আছি। এখন এই মুহূর্তে আমাদের কাছে প্রায় পাঁচশত শ্রমিক কাজ করছে।
কারখানাটি নতুন করে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে গেল চোদ্দ মার্চ। পাঁচশো শ্রমিক নিয়ে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটির বর্তমানে উৎপাদন ক্ষমতা দৈনিক সাত টন। দ্রুত উৎপাদন ক্ষমতা একশো টনে উন্নীত করার পরিকল্পনা করছেন সংশ্লিষ্টরা।